প্রিয় শিক্ষার্থীরা, আজকে আপনাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের শিখন অবস্থান যাচাই হবে এই দ্বিতীয় পর্যায়ে। আজকে আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নির্ধারিত টুলসের মাধ্যমে আপনাদের মূল্যায়ন করব। সবাই জানেন যে আমরা গত কয়েক মাস আগেই আপনাদের অ্যাসেসমেন্টের একটা কাজ করেছিলাম, মানে আপনাদের শিখন অবস্থান যাচাই করেছিলাম, কে কতটুকু পারেন। এই অনুপাতে আমরা নির্ধারিত টুলসের মাধ্যমে আপনাদেরকে ওয়ান টু ওয়ান অ্যাপ্রোচ সামনে রেখে আমরা আপনাদের মূল্যায়ন করেছিলাম। বছর শেষে আপনারা আপনাদের শিখন ঘাটতি কতটুকু পূরণ হয়েছে, আপনারা শিখন ঘাটতি কতটুকু দূর করতে পারছেন এবং আমরা পেরেছি। তাই আজকে আপনাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের শিখন অবস্থান যাচাই হবে এই দ্বিতীয় পর্যায়ে। আজকে আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নির্ধারিত টুলসের মাধ্যমে আপনাদের মূল্যায়ন করব।